আলহামদুলিল্লাহ, মন রাঙানো একটি মরিচ গাছ হচ্ছে বাস্কেট অফ ফায়ার বা ক্যাপসিকাম ফায়ার বাস্কেট, যা সম্বন্ধে তোমাদের ছোট্ট একটি তথ্য আমি দিব আজকের এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি তোমরা সবাই ভালো আছো। আজ হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব আমি মরিচের বীজ নিয়ে ছোট্ট একটি টিপস। অন্যান্য মরিচ সম্বন্ধে আমি বলতে পারবো না, এই একটি মরিচকে আমি পরীক্ষা করেছি, তো পরীক্ষা করে আমি যে রেজাল্ট পেয়েছি তোমাদের সাথে শেয়ার করব। চলো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে জানতে পারবো বাস্কেট অফ ফায়ারের বীজের কি রহস্য। মাশাআল্লাহ, এই হচ্ছে এবছরের লাস্ট বাস্কেট অফ ফায়ার। কি পরিমাণ যে আমি খেয়েছি, কি পরিমাণ যে আমি ডিপ ফ্রিজ করেছি, বন্ধু বান্ধবকে দিয়েছি, সবাইকে নিয়ে এই সামারে আমি মরিচ খেয়েছি, শুকরে আলহামদুলিল্লাহ বলা চলে। তো এই হচ্ছে লাস্ট পর্যায়ে যা হচ্ছে আমি আজকে তুলে নিব আর তোমাদের সাথে শেয়ার করব ছোট্ট একটি এই বীজ সম্বন্ধে একটি টিপস। তো চলো সবার শুরুতে আমরা কাঁচা পাকা যত মরিচ আছে সব তুলে নেই, যেহেতু নভেম্বর মাস আর কিন্তু এগুলো থাকবে না, তাই আমাদের এই মরিচগুলো কিন্তু আজকেই তুলে নিতে হবে। ছোট বড় যা আছে কিছুই কিন্তু আর রাখা যাবে না। দেখতেই পাচ্ছ আমরা কিন্তু সব মরিচ তুলে নিচ্ছি সুন্দর করে। এই তো মরিচগুলো সব তুলে নিয়ে আসলাম। কি হরেক রকম কালার মনে হচ্ছে, দেখে মনটা একদমই ভরে যাচ্ছে। তো যাই হোক, ভিডিওটি যেন বড় না হয় তাই যে টিপসটি দেওয়ার আমি সেটা দিয়ে দিচ্ছি। আর এটা শুধু basket of fire, capsicum fire বাস্কেটের কথাই আমি বলছি, তাই তোমরা মনোযোগ দিয়ে কিন্তু শুনে নিও।
আর সেটা হচ্ছে যে এই মরিচগুলো এখন যদি তোমরা মরিচগুলো শুকিয়ে ফেলো, যেমন কি আমি দেখাচ্ছি, এই যে আমাদের বাস্কেট অফ ফায়ার মরিচগুলো যে লাল লাল হয়েছে, এখন যদি এই মরিচগুলোকে শুকিয়ে ফেলো তাহলে এই বীজ থেকে ময়েস্ট যে জিনিস সেটা চলে যাবে। তাই সেই বীজটা থেকে না গাছ বের হতে খুবই কষ্ট হয় এবং 10টি বীজ থেকে 2টি গাছ অনেক সময় বের হয়। আমি নিজে গত 5 বছর যাবৎ এই বীজটাকে পরীক্ষা করছিলাম। তো বেস্ট ওয়ে যেটা আমি পেয়েছি, এই একমাত্র বাস্কেট অফ ফায়ারের কথাই আমি বলছি, অন্যান্য মরিচ তুমি বীজ সহ শুকিয়ে রাখো অনেক বেটার, কিন্তু এইটা হচ্ছে এই যে যেমন আমরা তুলে নিয়ে এসেছি ঘরে, এখন ঠিক 3 দিন পর্যন্ত এই ট্রেটা তোমরা ঘরে রেখে দেবা। 3 দিন, 3 দিন পর এই মরিচের মরিচ থেকে তোমরা বীজটা বের করে শুকিয়ে ফেলবা। শুকিয়ে কড়কড়া করে ফেলবা না, তাহলে কিন্তু সেই বীজ থেকেও গাছ বের হবে না। এই বীজের ভিতরে কিছুটা যেন ময়েস্ট থাকে, যেটা তোমরা দেখলে বুঝতে পারবা যে কাটখুট হয়ে যায়নি। তারপর শুকিয়ে নেওয়ার পর এয়ারটাইট কন্টেনারে ভরে রাখবা। একমাত্র এই মরিচটাকেই বীজ সহ শুকানো যায় না, তাহলে কিন্তু খুবই সমস্যা। তাই নতুন বাগানি যারা, তাদের জন্য আমি এই তথ্যটি দিয়ে দিলাম। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তোমরা যদি এই মরিচটা পছন্দ করো, আমার তো ওয়ান অফ the best মরিচ আমি বলবো এটা। এটার ফ্লেভারও চমৎকার, ঝালও চমৎকার, খুবই ভালো লাগে। আর এটাকে অনেক বেশি যত্ন দিতে হয় না, ফুল সামারে 3বার খাবার দিলেই যথেষ্ট এই গাছটার জন্য। আর কীটনাশক তো একবারই না দিলেই চলে বলা চলে। সো এটা আমি বলবো ওয়ান অফ the best মরিচ, যেটাকে অবহেলায় অযত্নেও তুমি বাড়িয়ে ফেলতে পারো, অনেক ফলন পেতে পারো। সারাটি সামার ভরে যা খেয়েছি, এরপর যে এটা আমি তুলে নিলাম, এটাই আমি বলবো আমার জন্য অনেক। অল্প অল্প করে হরেক রকম মরিচ গাছ থেকে মরিচ কোড়ানোর পর এখন মনে হচ্ছে আমার ডিপ ফ্রিজটা আইসক্রিম নয়, মরিচের ফ্যাক্টরি হয়ে গেছে। এত কালারফুল, এত মরিচ এবছর আমি আমার ডিপ করেছি, কি আর বলবো। তো আশা রাখবো এই ছোট্ট টিপসটি নতুন বাগানিদের জন্য উপকারে আসবে। ঠিক 3 দিন ঘরে রেখে দিবা, এই যে এই মরিচগুলো 3 দিন পর বীজ বের করে শুকিয়ে রেখে দিবা। এই বীজ থেকে চমৎকার চমৎকার চারা এবং ফলন পাবা আগামী বছর। ভিডিওটি ভালো লাগলে নতুনদের সাথে শেয়ার করে দিও, কারণ এই ভিডিওটি নতুনদের জন্যই করা। বিদায় নিচ্ছি আজকের মতন, আল্লাহ হাফিজ।